জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। জগজ্জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বদ্দা রাঙা রাতুল চরণে জানিয়ে আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, এক মা ঠাকুরবাড়িতে গেলেন, তো সেখানে মায়ের জীবনে কি কি অভিজ্ঞতা সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই মা ঠাকুরবাড়িতে গিয়ে কি কি করেছিলেন, কি হয়েছিল সেই সব বিষয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই দুর্দান্ত প্রসঙ্গ, ভালোবাসার অজস্র দৃষ্টান্ত। ভালোবাসার অজস্র দৃষ্টান্ত। একটি মা আজ চলে যাবেন, শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে বিদায় নিতে হবে, সেই দুঃখে তিনি মাথা নিচু করে এক পাশে বসে চোখে কাপড় দিয়ে অশ্রু বিসর্জন করছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাই লক্ষ্য করে তার নাম ধরে ডাকলেন, পুষ্প, পুষ্প রে, ও মা পুষ্প। পুষ্পমা অশ্রু ভারাক্রান্ত অবস্থায় মুখ তুলে সাড়া দিয়ে তখনই আবার মাথা নিচু করে কাঁদতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, একটি গান করবি মা? একটা গান শোনা মা। মানিক মা আমার, লক্ষ্মী মা আমার, শোনাবি না? ওই মাটি কাঁদতে কাঁদতে বললেন, হ্যাঁ শোনাবো। শ্রী শ্রী ঠাকুর বললেন, খালি গলায় গাইতে পারবি তো? ওই মাটি বললেন, না পারবো না। তখন হারমোনিয়াম আনা হলো, পুষ্পমা গান করলেন। গান হয়ে গেলে শ্রী শ্রী ঠাকুর বললেন, মনে যেন থাকে এই একটা কথা, উষায় নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। সকাল হয়ে গেল, মন্ত্র সাধন শেষ হলো, ইষ্টভৃতি করে কাজকর্মে বেরোলাম, চলছি ফিরছি, নাম করছি। শ্রী শ্রী ঠাকুর আবারও বলতে লাগলেন, মানুষ শ্রেষ্ঠকে যখন ভালোবাসে, এই সেই ভালোবাসা যখন কেন্দ্রায়িত হয় তখন তা ভূমায়িত হয়ে ওঠে। ব্যষ্টি ব্যক্তিত্ব তখন সমষ্টি ব্যক্তিত্বের পরিণত হয়। শ্রেষ্ঠকে ভালো না বাসলে কিন্তু অমন হতে পারে না, তাতে ভালোবাসা সংকুচিত হয়।
শ্রী শ্রী ঠাকুর বললেন, মীরা যেমন গিরিধারী ছাড়া জানতো না কিছুই, গিরিধারীর সাথে কথা বলতো, পাশা খেলতো। লোকে বলতো, তুমি যে পাগলের মতো গিরিধারীর সঙ্গে কথা বলো, তিনি কি তোমার কথায় সাড়া দেন? সে বলতো, আমার তো তার উপর আধিপত্য নেই, তার যখন দয়া হয় তিনি সাড়া দেন, কিন্তু আমার যে তাকে সর্বক্ষণ প্রয়োজন, আমি তাকে আমার কথা বলেই যাব। শ্রী শ্রী ঠাকুর বললেন, রামকৃষ্ণদেবের কি বিশ্বাস করার জো ছিল যে কালী পাথরের? কেউই তা বললে বলতেন, চিন্ময়ী মা, ওই তো তুমি অন্যরকম বুঝলে আমি তা বুঝব কেন, মানব কেন? তোর কথা শুনতে গিয়ে, তোর বুদ্ধি নিতে গিয়ে আমি শেষটা মাহারা হয়ে থাকব, সেটি হবে না মা আমার চিন্ময়ী। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, শবরীকে ঋষি বলেছিলেন রাম আসবেন, সে কিন্তু সে কথায় অবিশ্বাস করল না, সেই বিশ্বাসে ভর করেই দুরন্ত প্রতীক্ষায় কাটিয়ে দিল একটা গোটা জীবন। সকাল সাজে দুপুরে সেই ঘর নিকিয়ে পাদ্য অর্ঘ্য ঠিক করে আসন সাজিয়ে ধূপ দীপ জ্বালিয়ে ভোগ আরতির আয়োজন করে দোরের কাছে বসে থাকে কখন রাম আসবে। কি নিদারুণ উৎকণ্ঠা তার, কল্পনা করে দেখো তা বুকটার মধ্যে কেমন হু হু করত। কখনো রাস্তার পাশে ছুটে যায়, একটি দুটি দিন নয়, দিনের পর দিন, সারাটা জীবনভর এমনতর কতজনের ঠাট্টা করত, সে কি সেই কথা কান দেয়? ঋষি বললেন, নবদুর্বা দল শ্যাম রাম আসবেন, সেই জন্যই তার বাচ্চা বার্ধক্যে জরাজীর্ণ যখন, তখন আসলেন রাম। একটিবার রামচন্দ্রের সেবা করে তারই কোলে মাথা রেখে তার মুখের দিকে তাকিয়ে তার শেষ নিঃশ্বাস বিলীন হয়ে গেল। ওই অবস্থায় পড়লে বোঝা যেত ভালোবাসাটা কতটা জ্যান্ত আর কতখানি অচ্যুত। শ্রী শ্রী ঠাকুর বললেন, এক ঘন্টার উৎকণ্ঠায় মানুষ কেমন হয়ে যায়, আর সারা জীবন ওইভাবে কাটানো যে সেই কথা নয়। সেই সব সময় প্রস্তুত হচ্ছিল তার জীবন নিয়ে, চরিত্র নিয়ে, চলন নিয়ে রামচন্দ্রের জন্য। এ জীবন কেমনতর ভাবলে কেমন লাগে। আমার তার কথা বলতেই বুকের মধ্যে কেমন থরথর করে ওঠে। আমার অমন হলে তো কর্ম নিকেশ। দুলালি মা প্রশ্ন করলেন, ঠাকুর, তেমন টান হবে কি করে? শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, চাওয়ার থেকে, ভাবার থেকে, করার থেকে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।